আসসালামু আলাইকুম। সাদামাটা রান্নাঘরের আরেকটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। গ্রামের বাড়িতে মাটির চুলায় মায়ের হাতে রান্না, আলু দিয়ে গরুর মাংস আর ঢেঁড়স ভাজি। তো চলেন দেখি কীভাবে রান্না করলো সেটা আপনাদের মধ্যে শেয়ার করি। এখানে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা এক কেজি গরুর মাংস পাতিলে দিয়ে দিয়েছে, এক চামচ হলুদ, পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছে। এখন এক চামচ গুঁড়া মরিচ, কয়েকটা গোটা শুকনো মরিচ, গরম মশলা, দুইটা তেজপাতা মাঝখান থেকে ছিঁড়ে দিয়েছে আর তিনটা গোটা রসুন দিয়ে দিবে। এক চামচ আদা রসুন বাটা, পরিমাণ মতো তেল দিয়ে পাশের চুলায় বসিয়ে দিয়েছে। আর এই পাশে ঢেঁড়স ভাজি করবে, সেজন্য কড়াতে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ ফালি দিয়ে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছে। এখন পেঁয়াজটা নেড়েচেড়ে ভেজে নেবে। কিছুক্ষণ ভাজা হয়ে গেলে ঢেঁড়স আগে থেকে কেটে ধুয়ে রেখেছিল সেটা দিয়ে দিলাম। এর মধ্যে এখন স্বাদ মতো লবণ আর এক চামচ হলুদ দিয়ে ভালো করে নাড়াচাড়া মিশিয়ে নেবে। আর এই পাশে গরুর মাংস রান্না হচ্ছে, আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন। মাটির চুলে রান্না খুব মজা হয়, তারপর আবার মায়ের হাতে রান্না, বুঝতেই পারছেন অনেক মজা হবে। আমার আজকের ভিডিও ভালো লাগলে একটা লাইক দিয়ে পুরা ভিডিও দেখার অনুরোধ রইল। চাইলে আপনাদের পরিবারের সাথে শেয়ার করতে পারেন। কিছুক্ষণ গরুর মাংস কষানোর পর পরিমাণ মতো পানি দিয়ে দিবে। পানি দিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢাকিয়ে দিবে সেদ্ধ হওয়ার জন্য। পরে আবার আলু দিয়ে মাংস কষানো হবে। এই পানিতে কষানো হওয়ার পর আলু দিয়ে মাংস কষে নেবে। আর এই পাশে বারবার নেড়ে চেড়ে ঢেঁড়স ভাজি করে নেওয়া হচ্ছে। ঢেঁড়স ভাজা হয়ে গেছে, একটা বাটিতে উঠে নেবে। মাংসের পানি প্রায় শুকিয়ে এসছে, আবার ঢাকনা খুলে বারবার নাড়ে চেড়ে দিচ্ছে। এখন আগে থেকে কাটে ধুয়ে রাখা দেশি আলু দিয়ে দিবে।
পরিমাণ মতো পানি দিয়ে দেবে, নাড়াচাড়া মিশিয়ে নিচ্ছে। এখন অল্প অল্প করে দুইবার পানিতে মাংস আলু ভালোভাবে কষে নেবে। এই পানিতে কষানো হয়ে গেছে। অফ ক্যামেরা তারপর একটু পানিতে মাংস ভালোভাবে কষে নিয়েছে। এখন ঝোলের পানি দেওয়া হচ্ছে। নাড়াচাড়া ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়েছে। মাংসের মধ্যে বলক চলে আসছে। আর মিনিট খানেক জাল করবে। মাংস রান্না হয়ে গেছে, তো নামে নেবে। পরিবেশন এখন পরিবেশন করে আপনাদের দেখাচ্ছি। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে, কালার কত সুন্দর এসছে। মাটির চুলা রান্নায় এমনিতে অনেক সুস্বাদু হয়ে থাকে। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আবার দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।